মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সঠিক পথে নেই সরকার। মুদ্রানীতির সঠিক বাস্তবায়নেও উদাসীনতা স্পষ্ট। নীতি সুদহারে নিয়ন্ত্রণ এবং জ্বালানির দেনা মেটাতে বন্ড ইস্যু করে তার বিপরীতে অর্থায়ন বাড়িয়ে দিচ্ছে শঙ্কা। একই সঙ্গে বাজার ব্যবস্থায় বিশৃঙ্খলার কারণে পাওয়া যাচ্ছে না কাঙ্ক্ষিত ফল। ফলাফল স্বল্প আয়ের মানুষদের দুর্ভোগ কমছে না। কবে নাগাদ পরিস্থিতি থেকে উত্তরণ হবে তাও বলা কঠিন। রিমন রহমানের রিপোর্ট।
কেএসআরএম, শেকড় থেকে শিখরে।
দেড় বছরের বেশি সময় ধরে দেশে চলমান রয়েছে উচ্চ মূল্যস্ফীতি। নিত্যপণ্য কিনতেই শেষ হচ্ছে বিপুল সংখ্যক মানুষের আয়ের সিংহভাগ অর্থ। গেল ফেব্রুয়ারির তুলনায় মার্চে বেড়েছে মূল্যস্ফীতির হার। এ সময় বেড়েছে খাদ্য এবং খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি। নিয়ন্ত্রণে কাগজে কলমে নানামুখী উদ্যোগ নিচ্ছে সরকার, কিন্তু তাতে সুফল মিলছে না।
আমরা মতো কাস্টমার, আমরা অসহায়, আমাদেরকে কিনতেই হবে, আমাদের না কিনে কোনো উপায় নেই।
মূল্যস্ফীতির লাগাম টানতে সংকোচনমূলক মুদ্রানীতি দিয়েছে Bangladesh ব্যাংক, যেখানে সুদহার বৃদ্ধির সিদ্ধান্ত হয়, কিন্তু তারপরেও সুফল মিলছে না। প্রশ্ন হচ্ছে, গলদ কোথায়?
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে হলে যেই পরিমাণ বৃদ্ধি দরকার, এটা আপনি আন্তর্জাতিক অভিজ্ঞতা যদি দেখেন যে এই সময় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য যারা সফল হয়েছে সুদের হার বৃদ্ধির মাধ্যমে, সেখানে মাত্রাটা কীরকম ছিল, এটা ভারত বলেন বা শ্রীলঙ্কা বলেন বা উন্নত দেশগুলো বলেন, সেখানে কিন্তু মাত্রাটা অনেক বেশি ছিল।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের অন্যতম অনুষঙ্গ বাজারে অর্থের প্রবাহ নিয়ন্ত্রণ করা। সেই ধারণা থেকে জ্বালানি খাতের দেনা পরিশোধে বন্ড ইস্যু করার সিদ্ধান্ত নেয় সরকার। তবে বিশ্লেষকরা বলছেন, বন্ডের বিপরীতে অর্থায়নের সিদ্ধান্ত আত্মঘাতী।
বড় ধরনের দুটো পদক্ষেপ Bangladesh ব্যাংক নিয়েছে যেটা সংকোচনমূলক মুদ্রা নীতির সাথে যায় না। দেনা পরিশোধের জন্য বন্ড ইস্যু করা হলো, সেটা ব্যাংকারদের বলা হলো যেটা ব্যাংকারদের কিনতে হবে 8% সুদ দিয়ে, কিন্তু আবার ওই বন্ডের বিপরীতে Bangladesh ব্যাংক অর্থায়ন করলো। এটা তো বেসিক্যালি টাকা ছাপানোর মতো হয়ে গেল।
মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কাজে আসছে না Bangladesh ব্যাংকের একাধিক সিদ্ধান্ত।
এই বন্ডটা যারা কিনেছে সবাই এটাকে সুদ হার বাড়িয়েছি, 8% উঠিয়েছি।
আর্থিক ব্যবস্থাপনায় দক্ষতার অভাবই এক্ষেত্রে দায়ী।
এখন আমি যদি উদ্বৃত্ত বৈদেশিক মুদ্রা জমা রেখে Bangladesh ব্যাংক থেকে টাকা নেই, তাহলে যেই ফর্মুলাটা দেওয়া হয়েছে তার ভিত্তিতে বর্তমানে 2.7% সেই টাকাটা পাওয়া যাচ্ছে। অর্থাৎ Bangladesh ব্যাংকের যে নীতি সুদ হার তার চাইতে অনেক কমে আমি বৈদেশিক মুদ্রা জমা রেখে টাকা নিতে পারছি। এটাও কিন্তু বাজারে নতুন অর্থ সরবরাহের একটা সুযোগ তৈরি করে দিয়েছে। এই ধরনের পদক্ষেপ সংকোচনমূলক মুদ্রানীতির সাথে যায় না।
শুধু আর্থিক খাতে দুর্বলতাই নয়, সামগ্রিকভাবে বাজার ব্যবস্থার বিশৃঙ্খলাও উস্কে দিচ্ছে মূল্যস্ফীতি।
ডলার সংকট, যার কারণে আমদানি হচ্ছে না, আমদানি না হওয়ার কারণে উৎপাদন।
রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।